আপনার মোবাইল দিয়ে শান্তিতে ইন্টারনেট বেশি সময় ব্যবহার করতে পারেন না, কারণ মোবাইলটি অতিরিক্ত গরম হয়ে যায়। ইন্টারনেট ব্যবহার করার সময় মোবাইল গরম হয়ে গেলে এই ভিডিওটি দেখুন। আমি আপনাকে মোবাইলের গোপন কিছু সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিয়েছি। সেটিংসগুলো পরিবর্তন করে নিন, তাহলে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, মোবাইল অতিরিক্ত গরম হবে না। আপনি মোবাইলের প্লে স্টোর অ্যাপটি প্রথমে ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ ওপেন করার পর উপরের দিক থেকে জিমেলের লোগোতে চাপ দিবেন। এই জিমেলের লোগোতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে অনেক অপশন চলে আসবে। আপনি নিচের দিক থেকে সেটিংসে চাপ দিবেন। এখানে অনেক সেটিংস থাকবে। আপনি নেটওয়ার্ক প্রিফারেন্স এই সেটিংসে চাপ দিবেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে নিচের দিকে তিনটি নতুন সেটিংস চলে আসবে। আপনি অ্যাপ ডাউনলোডেড প্রিফারেন্সে চাপ দিয়ে আস্ক মি এভরি টাইম নিচের যে সেটিংসটা আছে এই সেটিংসটি সিলেক্ট করে দিবেন। অটো আপডেট অ্যাপসে চাপ দিবেন। দেওয়ার পর do not auto update apps select করবেন। ব্যাকে চলে আসার পর অটো প্লে ভিডিওসে চাপ দিয়ে নিচের সেটিংসটি সিলেক্ট করে দিবেন। এভাবে প্লে স্টোরে তিনটি সেটিংস পরিবর্তন করবেন। আপনি মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় বেশি সময় কিন্তু ইউটিউবে ভিডিও দেখেন, তাই ইউটিউব অ্যাপটি এখন ওপেন করবেন এবং নিচের দিক থেকে জিমেলের লোগোতে চাপ দিয়ে উপরের দিক থেকে সেটিংসের আইকনে চাপ দিবেন। এখানে অনেক সেটিংস চলে আসবে। অটো প্লে সেটিংসে চাপ দিবেন। এখান থেকে এই সেটিংসটি অফ করে ব্যাকে চলে আসবেন এবং জেনারেল সেটিংসে চাপ দিবেন। দেওয়ার পর প্লেব্যাক ইন ফিডস এই সেটিংসে চাপ দিয়ে অফ সেটিংসটি সিলেক্ট করে দিবেন। ইউটিউব অ্যাপের কাজ শেষ। ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। উপরের দিক থেকে থ্রি লাইনে চাপ দিবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিবেন এবং সেটিংসে চাপ দিবেন। এখানে অনেক সেটিংস চলে আসবে। আপনি নিচের দিকে চলে আসবেন, মিডিয়া সেটিংস চাপ দিবেন এবং নেভার অটো প্লে ভিডিও select করে দিবেন। আমি খুব দ্রুত দেখিয়ে দিলাম যেন আপনার গুরুত্বপূর্ণ সময় না নষ্ট হয়। এই সেটিংসগুলোর কাজ এখনই পরিবর্তন করে রাখুন, তাহলে আপনার মোবাইল দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, মোবাইল অতিরিক্ত গরম হবে না।